আসসালামু আলাইকুম। তো এই ভিডিওতে তোমাদের একটা কনফিউশন আমি ক্লিয়ার করে দিব। তোমরা অনেকেই একটা কমন প্রশ্ন করে থাকো, ভাইয়া কোন বই বা কোন প্রশ্ন ব্যাংকটা আমাদের জন্য ভালো হবে, বিশেষ করে রাবির জন্য কোন প্রশ্ন ব্যাংক ভালো হবে, গুচ্ছের জন্য কোন প্রশ্ন ব্যাংক এবং কৃষি গুচ্ছের জন্য কোন প্রশ্ন ব্যাংক, তাই না? তো আলাদা আলাদা পরীক্ষা, তো আলাদাভাবে কোন প্রশ্ন ব্যাংকটা ভালো হবে এটা তোমাদের একটু বলে দিই। তো তোমরা জানো আমরা কিন্তু প্রত্যেক বছরে আমাদের প্রশ্ন ব্যাংক কেনা লাগে, হ্যাঁ, স্টুডেন্টরা সার্ভ করার জন্য বা তাদের আমাদের এক্সামগুলোতে আমরা কিন্তু পিডিএফ দিয়ে থাকি। তো এই টোটাল তোমাদের পড়ানোর জন্য এগুলোতে কিন্তু আমাদের মোটামুটি প্রশ্ন ব্যাংক সবগুলো দেখা লাগে। তো প্রত্যেক বছর আমরা দেখি যে কোন প্রশ্ন ব্যাংকগুলো ভালো এবং সেগুলো আমরা নিজেরাও কিনি এবং স্টুডেন্টরা সেটা প্রিফার করি। তো ঠিক আছে, তো রাবির জন্য যদি বলি, তো রাবির জন্য তুমি দুইটা খুব মানে ভালো প্রশ্ন ব্যাংক পাবা। একটা হচ্ছে পানকড়ি, হ্যাঁ, একটা হচ্ছে পানকড়ি, এবং এই পানকড়ি এটা হচ্ছে তোমার সালভিত্তিক প্রশ্ন ব্যাংক, এটা হচ্ছে সালভিত্তিক প্রশ্ন ব্যাংক, ঠিক আছে। তো এটা আমি ভালো কেন বললাম, কারণ এখানকার যে প্রশ্নগুলা, প্রশ্ন যথেষ্ট, এখানে প্রশ্ন দেওয়া আছে, যথেষ্ট এনাফ প্রশ্ন দেওয়া আছে এবং প্রশ্নের সংখ্যা এখানে বেশি, প্রশ্নের সংখ্যা বেশি এবং প্রশ্ন বেশি। এখানে তুমি কি পাবা, এখানে তুমি প্রশ্ন বেশি পাবা, হ্যাঁ, এবং এখানে প্রশ্ন যে ব্যাখ্যাগুলো এগুলো কিন্তু দারুণ, ব্যাখ্যাগুলো কিন্তু যথেষ্ট ব্যাখ্যা দেওয়া আছে। এবং আরেকটা হচ্ছে তোমার রাবি নলেজ, আরেকটা আছে রাবি নলেজ, ঠিক আছে, রাবি নলেজ। তো এটা হচ্ছে তোমার অধ্যায় ভিত্তিক, এটা হচ্ছে অধ্যায় ভিত্তিক, অধ্যায় ভিত্তিক। তো তুমি যদি অধ্যায় ভিত্তিক প্রিপারেশন নিতে চাও তাহলে তুমি রাবি নলেজ নিতে পারো। আর যদি মনে করো না ভাই আমি হচ্ছে ওভারঅল প্রশ্নের সেট যেমন আসে, অর্থাৎ 100টা প্রশ্নের সেট, 80টা প্রশ্নের সেট যেমন আসে ওভাবে আমি নিব, মানে ইয়ার ওয়াইজ প্রশ্নগুলো নিতে চাচ্ছ, তার জন্য পানকড়ি তুমি নিতে পারো। তো দুইটা প্রশ্নের মধ্যে, যে দুইটা প্রশ্ন ব্যাংকের মধ্যে যে কোনো একটা তুমি নিতে পারো। তো রাবি নলেজ তুমি যখন এখন প্রিপারেশন নিতে থাকবা তখন এটা তোমার জন্য ইফেক্টিভ হবে। আবার আরেকটা জিনিস করতে পারো, যারা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক নিবা, যারা ভার্সিটি ক কোশ্চেন ব্যাংক, যারা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এটা নিবা, যারা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক এটা নিবা, তারা এটা নিবা না, ঠিক আছে। কারণ ভার্সিটি ক কোশ্চেনের মধ্যে কি তুমি অধ্যায়ভিত্তিক রাবির প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ। তো তোমার শেষের দিকে এসে রিভিশনের জন্য এই যে পানকড়ি অধ্যায় সালভিত্তিক এটা তোমাকে ইম্পর্টেন্ট দেবে। তো এটা কিন্তু রিভিশনের জন্য তোমাকে অনেক বেশি হেল্প করবে, ঠিক আছে, রিভাইজ। তো রিভাইজ দেওয়ার সময় সবসময় চেষ্টা করবা সালভিত্তিক যে প্রশ্ন ব্যাংক এটা ক্লিয়ার করা, ঠিক আছে। আচ্ছা, এবার আসো গুচ্ছের জন্য। তো গুচ্ছের জন্য অনেস্টলি আমার কাছে তোমার হচ্ছে পানকড়ি আমি দেখলাম আজকে, পানকড়ি দেখলাম, তোমার এখানে বাংলাতে লিখি আমরা, এখানে পানকড়ি দেখলাম, তারপর হচ্ছে তোমার দেখলাম হচ্ছে জয়কলি, তারপর দেখলাম হচ্ছে নেটওয়ার্ক। এই তিনটা বইয়ের মধ্যে তোমাকে পার্থক্য একটু বলে দিই, নেটওয়ার্ক, ঠিক আছে। তো জয়কলি যেটা, এখানে তোমার প্রশ্নগুলো অধ্যায়ভিত্তিক দেওয়া আছে, পানকড়ি এখানেও অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে, নেটওয়ার্ক এখানেও অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে, ঠিক আছে। তো সবগুলোতেই অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেওয়া আছে। এখন ঘটনাটা কোথায় ঘটছে দেখো, পার্থক্যটা কোথায় ঘটছে। এই জয়কলি এখানে তোমার ভার্সিটি ভিত্তিক আলাদা প্রশ্ন দেওয়া নাই, নেটওয়ার্ক এবং পানকড়িতে অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আলাদা করে দেওয়া আছে, তারপর হচ্ছে তোমার মাওলানা ভাসানীর প্রশ্নগুলো আলাদা করে দেওয়া আছে, কুমিল্লার প্রশ্ন আলাদা দেওয়া আছে। সেমভাবে পানকড়ি আর নেটওয়ার্কে দুইটার মধ্যেই তুমি হচ্ছে অধ্যায়ভিত্তিক এবং আলাদা ভার্সিটি ওয়াইজ তুমি প্রশ্ন পাবো, যেটা হচ্ছে জয়কলিতে দেওয়া না, জয়কলিতে সবগুলো প্রশ্ন একসাথে দেওয়া আছে, অর্থাৎ মানে জগন্নাথ, যেখান থেকে একটা অধ্যায়ের মধ্যে সব কিছু দেওয়া আছে, মানে আলাদা করে দেওয়া নাই। আর এখানে তুমি নেটওয়ার্ক এবং পানকড়িতে আলাদাভাবে প্রশ্নগুলো পাবা। এবং তোমার হচ্ছে পানকড়ি আর নেটওয়ার্কের মধ্যে পার্থক্য বলি, তো পানকড়িতে তুমি শুধুমাত্র প্রশ্ন পাবা, শুধু প্রশ্ন পাবা, অধ্যায়ভিত্তিক যে ইম্পর্টেন্ট যে ইনফরমেশনগুলো, একটা অধ্যায়ের জন্য যে সূত্রগুলা বা ইনফরমেশনগুলা, যেগুলো টপিকগুলো, এইগুলো তুমি এই পানকড়িতে পাবা না। পানকড়িতে তুমি জাস্ট পাবা প্রশ্ন পাবা এবং প্রশ্নের ব্যাখ্যা পাবা। কিন্তু এদিক দিয়ে আবার নেটওয়ার্কে তুমি একটা অধ্যায়ের যে সকল ইম্পর্টেন্ট টপিকগুলো দরকার, যে সকল ইম্পর্টেন্ট তথ্যগুলো দরকার, সেগুলো তুমি কিন্তু নেটওয়ার্কে পেয়ে যাবা। তার মানে আমি যদি বলি জয়কলিতেও তুমি ওই জিনিসটা পাবা, আবার কি এখানেও জয়কলিতে তুমি এক্সট্রা ইনফরমেশনটা পাবা, আবার প্রশ্ন পাবা, কিন্তু এখানে তোমার ভার্সিটি ভিত্তিক আলাদাভাবে প্রশ্ন দেওয়া নাই। কিন্তু নেটওয়ার্কে তুমি ভার্সিটি ভিত্তিক প্রশ্নগুলো পাচ্ছ, অধ্যায়ভিত্তিক প্রশ্ন পাচ্ছ এবং এক্সট্রা তথ্যগুলো পাচ্ছ। মানে এই দুইটার কম্বাইন করে কিন্তু, এই দুইটার কম্বাইন করে তুমি কিন্তু এই নেটওয়ার্ক এই প্রশ্ন ব্যাংকটা তুমি পাচ্ছ এবং এখানে প্রশ্ন সংখ্যাও যথেষ্ট বেশি আছে। তো আমি বলবো গুচ্ছের জন্য তোমরা এই বইটা নিতে পারো, নেটওয়ার্ক যে গুচ্ছ প্রশ্ন ব্যাংক আছে এই বইটা তোমরা কালেক্ট করবে, ঠিক আছে? তো প্রশ্ন হয়তো তোমরা চিনবা না, আমি একটু তোমাদের দেখাই দিই। আমি এটা আজকে কালেক্ট করছি তোমাদের জন্য, ঠিক আছে? তো এই যে এই বইটা, ঠিক আছে, এই বইটা তোমরা কালেক্ট করবা গুচ্ছের জন্য, এই বইটা যথেষ্ট ভালো আছে, এই বইটা তোমরা নিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমার হচ্ছে কৃষির জন্য কী করবো? কৃষির জন্য আসলে আলাদা করে বলার কিছু নাই, তো কৃষির জন্য অলওয়েজ নেটওয়ার্ক সবসময় বেস্ট, ঠিক আছে? তো নেটওয়ার্ক এই বইটা তোমরা কালেক্ট করবো। এখানে দুইটা বই পাচ্ছে, একটা হচ্ছে তোমার কৃষি সহায়িকা, একটা হচ্ছে কৃষি সহায়িকা, আরেকটা আছে প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? আরেকটা আছে প্রশ্ন ব্যাংক। তো এর মধ্যে প্রশ্ন ব্যাংক আছে, এর মধ্যে প্রশ্ন ব্যাংক আছে, এর মধ্যে তুমি অধ্যায় ভিত্তিক প্রশ্ন পাবা, এর মধ্যে পাবা হচ্ছে অধ্যায় ভিত্তিক প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? আর এগুলো পাবো হচ্ছে সাল ভিত্তিক, এগুলো পাবো হচ্ছে সাল ভিত্তিক প্রশ্ন ব্যাংক, ঠিক আছে? তো আমি যদি বইটা দেখাই একটা, দেখো এই যে বইটা এখানে দেখতে পাচ্ছ যেটা, এটা হচ্ছে তোমার নেটওয়ার্ক কৃষি প্রশ্ন ব্যাংক। হ্যাঁ, এখানে তোমার অধ্যায়ভিত্তিক প্রশ্ন দেওয়া নেই, এখানে সবগুলা সালভিত্তিক প্রশ্ন দেওয়া আছে, একটা সালের প্রশ্ন সব দেওয়া আছে সালভিত্তিক, এখানে অধ্যায়ভিত্তিক কোনো দেওয়া নেই। কিন্তু নেটওয়ার্ক যে কৃষি সহায়িকা, এটা তুমি অধ্যায়ভিত্তিক পাবা। এটা মনে হতো 540 থেকে 560 এই রেঞ্জে তোমার হয়তো, এটা 300 টাকা, এটা 310 টাকা মেবি, ঠিক আছে, 310 টাকা। তো এই বইগুলো তোমরা কালেক্ট করতে পারো, ঠিক আছে? রাবির জন্য পান করি অথবা রাবি নলেজ, জিএসটির জন্য নেটওয়ার্ক বইটা ভালো লাগছে, তোমার যেটা পছন্দ যদি কিনে ফেলো সমস্যা নাই, বই সব সেম, ঠিক আছে? যে বই সব কিন্তু ওই যে অধ্যায়ভিত্তিক সাজানো আর ভার্সিটি সাজানো থাকলে তোমার জন্য প্রিপারেশনটা সহজ হয়। যেমন কুমিল্লাতে কেমন প্রশ্ন আসছে তোমার আলাদা করে প্রশ্ন ব্যাংক কেনার দরকার নেই, এখানে তুমি পেয়ে যাইতা। তারপর খুলনাতে কেমন আসছে এটা এখানে আলাদা করে দেওয়া আছে, তো তোমার কিন্তু আলাদা প্রশ্ন দেওয়ার দরকার নেই। আবার একটা অধ্যায়ের যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো, সূত্রগুলো, এগুলো একসাথে থাকা মানে অনেক বেশি ইম্পর্টেন্ট, তো এটাও কিন্তু এখানে দেওয়া আছে, তো এটা ভালো হবে। এবং গ্রীষ্মের জন্য নেটওয়ার্ক অবশ্যই বেস্ট, নেটওয়ার্ক সবসময় ভালো, এবং এই বইটা তোমরা কালেক্ট করতে পারো, ঠিক আছে? তো এই ছিল মতো বই। আর আমাদের এক্সাম ব্যাচগুলোতে ভর্তি চলছে, তো এক্সাম ব্যাচে আমাদের সকল পিডিএফ তোমাদের পেয়ে যাবা। হ্যাঁ, এক্সাম ব্যাচের প্রশ্ন ব্যাংকের পিডিএফ, আমার এক্সামগুলো সব কিছুই তোমরা অলরেডি পেয়ে যাবা। তো আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করো, এছাড়া তোমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু ডিটেলস দেওয়া আছে, সেখান থেকেও তোমরা ভর্তি হতে পারবা, ঠিক আছে? তো কৃষির জন্য এক্সাম ব্যাচ আছে, রাবি সি প্লাস গুচ্ছের জন্য এক্সাম ব্যাচ আছে, এবং ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্স রয়েছে আমাদের। তো চাইলে যাদের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকের সমস্যা আছে তারা চাইলে এই কোর্সটাতে ভর্তি হতে পারবা, ঠিক আছে? আচ্ছা।